আজকে নিয়ে চলে আসলাম জন্মাষ্টমী স্পেশাল মটর ডালের মোহনভোগ রেসিপি নিয়ে। জন্মাষ্টমী খুব কাছে চলে এসেছে, আর বেশি দেরি নেই, মাত্র কয়েকটা দিন হাতে বাকি। তাই চটপট করে এইরকম করে মটর ডালের মোহনভোগ বানিয়ে ঠাকুরকে নিবেদন করুক আর নিজেরাই খান, যেটাই হোক না কেন বানিয়ে নিন। মোহনভোগ করার জন্য এখানে আমি প্রায় 150 গ্রাম মটর ডাল 1 ঘন্টার জন্য ভালো করে জল দিয়ে ধুয়ে ভিজিয়ে রেখেছি। ডালটা 1 ঘন্টার মধ্যে মোটামুটি নরম হয়ে গেলে তারপর জল থেকে তুলে আমি মিক্সিং জারে দিয়ে দেব। আর ডালটাকে পেস্ট করার সময় আমি কোনো রকম জল না দিয়ে পেস্ট করে নেব। একটু দানা দানা এরকম ভাব থাকবে তখনই আমি পেস্টটাকে নামিয়ে নেব। একদম মিহি পেস্ট করার কোনো প্রয়োজন নেই, কারণ মিহি পেস্ট করলে মোহনভোগটা খেতে আর ভালো লাগবে না আর দেখতেও ভালো হবে না সেরকম। প্রথম ধাপের এখানে পেস্টটাকে আমি নামিয়ে নেব। আরও কিছু ডাল বাকি আছে, সেটাকে ওই মিক্সিং জারে এখন একইভাবে আমি পেস্ট করে নেব। আর জল না দিয়ে পেস্টটা কিন্তু বানিয়ে নেওয়ার চেষ্টা করবেন। একটু দানা দানা থাকা অবস্থাতে এই ডালের পেস্টটাকেও আমি নামিয়ে নিলাম। এখন এই বাটির মধ্যে আমি বাকি পেস্টটাকে নামিয়ে নেব। সমস্ত পেস্ট নামিয়ে নেওয়া হয়ে গেলে তারপর আমি এখানে একটি ফ্রাই প্যান বসিয়ে দেব। ফ্রাই প্যান গরম হয়ে গেলে তারপর এখানে আমি 1 চামচ ঘি দিয়ে দেব। ঘিটা গলে গেলে তারপর কিছু ড্রাই ফ্রুটস আমি ভেজে নেব। ড্রাই ফ্রুটসের মধ্যে আপনারা যে কোনো কিছুই কিন্তু ইউজ করতে পারেন। আমি এখানে কিশমিশ আর কাজু নিয়েছি। সেই কাজু কিশমিশ ঘিয়ের মধ্যে প্রথমে ভেজে নেব। কাজু কিশমিশগুলো লাল লাল হয়ে গেলে কাজু কিশমিশগুলোকে আমি নামিয়ে নেব একটি পাত্রের মধ্যে। এবার ওই ফ্রাই প্যানের মধ্যে আবারও আমি ঘি দিয়ে দেব। প্রথমে 1 চামচ আমি ঘি দিয়ে দিলাম। ঘিয়ের পরিমাণটা অবশ্যই বেশি দিয়ে করার চেষ্টা করবেন, তাহলে মোহনভোগটা খেতে খুব সুস্বাদু হবে। পরে আমি আরও আধ চামচের মতো ঘি এখানে দিয়েছি। এবার আমি ঘিয়ের মধ্যে 3টে ফাটিয়ে নেওয়া এলাচ দিয়ে দেব। দেখতেই পাচ্ছেন আমার ঘিয়ের পরিমাণটা, একটু ঘি বেশি দিয়ে করলে ভালো হবে কিন্তু খেতে, তাই অবশ্যই বলছি ঘিটা বেশি দিয়ে মোহনভোগটা বানিয়ে নেবেন। এবার এলাচের সুন্দর একটা গন্ধ বের হলে তারপর পেস্ট করে নেওয়া ডালটাকে আমি ওই ঘিয়ের মধ্যে দিয়ে দেব। দিয়ে ডালের পেস্টটাকে ভালো করে কিছুক্ষণ নেড়ে চেড়ে নেব। 3 থেকে 4 মিনিটের মতো নেড়ে চেড়ে নেব, যতক্ষণ না পর্যন্ত ডালটা সুন্দরভাবে ভাজা হয়। এবার এদিকে আমি একটা শিরা বানিয়ে নেব। কোনো একতার বা দুতার বা ঘন শিরা না বানিয়ে আমি একটু আঠালো টাইপের হয়ে গেলেই এই শিরাটাকে নামিয়ে নেব।
চিনিটা গলে গিয়ে বেশ কিন্তু আঠালো ভাব হয়ে গেছে, আমি চেক করে নিলাম। এখন আমি গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দেব। আর এদিকে ততক্ষণে ডালের পেস্টটা কিন্তু খুব সুন্দর ভাজা হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন একদম ঝুরঝুরে হয়েছে। এরকম 3-4 মিনিট ভেজে নিতে হবে যতক্ষণ না পর্যন্ত ডালের কাঁচা গন্ধটা যায়। ডাল কিন্তু আমার ভাজা হয়ে গেছে। এবার যে শিরাটা আমি বানিয়ে নিয়েছিলাম সেই শিরাটাকে দিয়ে দেব। শিরা দিয়ে দেওয়া হয়ে গেলে তারপর এখানে আমি 1 কাপের মতো দুধ অ্যাড করে দেব। আপনারা চাইলে এখানে গুঁড়ো দুধও ইউজ করতে পারেন, তাতে স্বাদটা আরও বেশি বেড়ে উঠবে। তবে যদি গরুর দুধ থাকে তাতেও কোনো অসুবিধা হবে না, তাতেও খুব সুন্দর স্বাদ আসবে। এবার দুধ ও শিরাটা দেওয়ার পর আমি কিছুক্ষণ আবারও ডালটাকে ভালো করে নেড়ে চেড়ে নেব। নেড়ে চেড়ে নেওয়ার পর যে কাজু ও কিশমিশ আমি ভেজে রেখেছিলাম সেটাকে উপর থেকে দিয়ে দেব। দিয়ে কাজু কিশমিশটাকে ভালো করে এই ডালের সঙ্গে মিশিয়ে নেব। মিশিয়ে নেওয়ার পর এখানে আবারও আমি 1 চামচের মতো ঘি দিয়ে দেব। এই ঘিটা দেওয়ার কারণে সুন্দর ঘিয়ের ফ্লেভারটা থেকে যাবে, মোহনভোগটা খেতে আরও বেশি ভালো লাগবে। ঘিটা দেওয়ার পর একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিয়ে তারপর আমি নামিয়ে নেব। তৈরি হয়ে গেল আমার মোহনভোগ। আর মোহনভোগ রেসিপিটা কারো যদি ভালো লেগে থাকে কোথাও, তাহলে শুরুতে একটা লাইক দিয়ে দেখার অনুরোধ রইল, ওই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। এবার নামিয়ে নেওয়ার পর যে ড্রাই ফ্রুটসগুলো আমি ভেজে রেখেছিলাম তার কিছু আমি রেখে দিয়েছি, সেগুলোকে উপর থেকে আমি সাজিয়ে দেব। সাজিয়ে দেওয়ার পর একটু ঠান্ডা করে নিয়ে তারপর আমি এটাকে পরিবেশন করব। আপনারা চাইলে এরকম করে বানিয়ে নিয়ে
জন্মাষ্টমীতে ঠাকুরকে নিবেদন করতে পারেন কিংবা নিজেরাও বানিয়ে খেতে পারেন। Thank you. সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।